আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের এই ইফতার মাহফিলের সম্মানীয় বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী শাখার শ্রদ্ধাভাজন সাংগঠনিক সেক্রেটারি, চিকিৎসা জগতের অন্যতম পথিকৃৎ, আমাদের সকলেরই প্রিয় ডাক্তার এ কে এম ফজলুল হক সাহেবকে। জনাব ডাক্তার এ কে এম ফজলুল হক সাহেব এখন বক্তব্য রাখছেন।
ইফতারের আগে আসলে সময় তো অত্যন্ত সংক্ষিপ্ত, তো সুতরাং লম্বা বক্তব্য রাখার সুযোগ নাই। তারপরেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে দীর্ঘ সতেরো আঠারো বছর পরে আমরা ওপেন এভাবে ইফতার মাহফিলের মাধ্যমে আমরা পরস্পর মত বিনিময় এবং আমরা কথাবার্তা বলার সুযোগ পেয়েছি এবং এইভাবে আমরা ইফতার মাহফিলও করার সুযোগ আমাদের ছিল না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া এবং আগস্ট বিপ্লবে যারা শাহাদত বরণ করেছে, এছাড়াও অতীতে যারা শাহাদত বরণ করেছেন গণতান্ত্রিক আন্দোলনে, সবার জান্নাত কামনা করছি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রমজান ফরজ করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ইমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো রমজানের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে তাকওয়াবান করা। আমরা এটা হচ্ছে প্রশিক্ষণের মাস। আমরা এই যে রমজান মাসে সেহরি থেকে ইফতারি পর্যন্ত আমরা যেভাবে ইমানের সাথে এবং এহতেসাবের সাথে যে রোজা রাখি, খাওয়া পানাহার ইত্যাদি এবং যৌন ক্রিয়া এটাতে বিরত থাকি, ঠিক তেমনি পরবর্তী জীবনেও আমরা যাতে সমস্ত নিষেধ, আল্লাহ যে সমস্ত কাজ নিষেধ করেছেন সেগুলা থেকেও আমরা যাতে বিরত থাকি। তো সেটা আমাদের চোখ, নাক, কান, পঞ্চ ইন্দ্রিয়, আমাদের ইভেন মেমোরি, আমাদের চিন্তা ভাবনা ইত্যাদি সব কিছুতেই আল্লাহর নিষেধ কাজগুলোকে বর্জন করা এবং যেগুলা করতে বলেছেন সেগুলা করা, এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা যাতে সততা এবং আল্লাহ ভীতি, আল্লাহ যে উদ্দেশ্যে দুনিয়াতে মানুষ পাঠিয়েছেন সেই উদ্দেশ্য হাসিল করে যাতে আমরা সৎ মানুষের সমাজ প্রতিষ্ঠা করতে পারি এবং খেলাফতের দায়িত্ব পালন করতে পারি, সেজন্যই রোজাকে ফরজ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহর ইবাদতের উদ্দেশ্য ছাড়া আর কিছু উদ্দেশ্য সৃষ্টি করা হয় নাই। আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত, মানুষ এবং ইনসানকে, জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। আবার এটাও বলছেন যে আমি মানুষকে দুনিয়াতে খেলাফতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছি। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মানুষকে দুনিয়াতে আমার খেলাফত প্রতিষ্ঠার জন্য খলিফা হিসেবে, প্রতিনিধি হিসাবে প্রেরণ করেছি। তো সুতরাং আমাদের কাজ একদিকে হচ্ছে কি আল্লাহর বন্দিগি করা, আর একদিকে হচ্ছে কি খেলাফতের দায়িত্ব পালন করা। তো খেলাফতের দায়িত্ব পালনের জন্য যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন নবী রসুল পাঠিয়েছেন এবং আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের জন্য জীবন বিধান নাজিল করেছেন, আল কোরআন নাজিল করেছেন। এই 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 কোরআনেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, যে এই রমজানের মাস, এতেই আমি কোরআন শরীফ নাজিল করেছি, যা মানব জাতির জন্য জীবন যাপনের বিধান, যা যেটা সত্য এবং ন্যায়ের মানদণ্ড পরখ করে। তো সুতরাং আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই কোরআনের জীবন বিধান প্রতিষ্ঠা করার জন্য, খেলাফতের দায়িত্ব পালন করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, যে আমি আজ তোমাদের জন্য তোমাদের প্রতি আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য জীবন বিধান হিসাবে নাজিল করলাম। তো সুতরাং এই রমজানের টোটাল উদ্দেশ্য হচ্ছে কি আমাদেরকে মানে খেলাফতের দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করা এবং রমজানের আমলের মাধ্যমে আমাদেরকে সৎ নাগরিক হিসেবে তৈরি করবেন এবং আমরা যাতে সমাজে আমাদের যে প্রশাসনিক কোনো দায়িত্ব আসে তাহলে আমরা যেটা আল্লাহ নিষেধ করেছেন হারাম যেটা, সেটা আমরা করব না, আর যেটা করার জন্য আমাদের আমানতদারি হিসেবেই আমরা আমাদের দায়িত্বগুলো পালন করব। তাহলেই এই যে আমাদেরকে রোজার মাধ্যমে ধৈর্য এবং সবরের মাধ্যমে আমাদের যে প্রশিক্ষণ দিয়ে আল্লাহ তৈরি করতে চান, যে আমাদেরকে সমাজে, আমি যদি ডাক্তার হই আমার চিকিৎসা পেশা আমার জন্য আমানতদারি, কেউ যদি সমাজের নেতৃত্ব পজিশনে যদি কাউকে ইলেক্টেড করা হয় তাহলে সে সেখানে আমানতদারি করবে, মানুষের হক প্রতিষ্ঠা করবে, চুরি করবে না, ডাকাতি করবে না, লুট করবে না এবং অন্যায় অবিচার, জুলুম, নির্যাতন ইত্যাদি করবে না, মানুষের মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা করবে এবং চুরি তো করবেই না, বরং নিজে অন্যকে দান করবে, এবং যে কর্জা হাসানা দেওয়া, আপনার এই যে আমলে সালে করা, বিভিন্ন ধরনের আমলে সালে তো সব কিছুই আমাদের আমলে সালে ভালো কাজ, যেটা ইমান এবং ইমানের সাথে যদি আমরা ভালো কাজ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা দুনিয়া শেষে পরকালীন জীবনে যে আমাদের জবাবদিহি করতে হবে এবং আমাদের শেষ নিবাস জান্নাত অথবা জাহান্নাম, এটা আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো এবং জান্নাতের অধিবাসী হতে পারবো। এবং দুনিয়াতে তো আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন যে মানুষকে জান্নাতের জন্য প্রিপেয়ার করার জন্য, পরকালের জন্য। তাহলে আমরা যদি আল্লাহর আদেশ নিষেধ এবং রসুল কর্তৃক আনিত জীবন বিধান ইসলামকে প্রতিষ্ঠা না করি জীবনে এবং সমাজে রাষ্ট্রে, তাহলে আমরা কি আমাদের দিন আল্লাহর সন্তুষ্টি পাবো না এবং আমাদেরকে জান্নাত জাহান্নামের অধিবাসী হতে হবে। সেজন্য আমরা জান্নাতের জন্যই আমাদেরকে রোজা ফরজ করা হয়েছে এবং দুনিয়াতে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠা করার জন্যে খেলাফতের দায়িত্ব দিয়েই আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।